হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে হলো বছরের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি। তো আজকে ওয়েদারটা হচ্ছে একদম ফার্স্ট জানুয়ারির মতনই, বিভৎস ঠান্ডা পড়েছে, বিভৎস। এখন তো বাজে এগারোটার মতো বাজে, তো এখন কুয়াশাটা সেরকম নেই, কিন্তু খুবই কুয়াশা পড়েছিল আজকে। আর তার সাথে একদম এত ঠান্ডা হাওয়া হচ্ছে, মানে কি বলবো আর। তো যাই হোক, প্রতি বছর এরকমই ওয়েদার থাকে। কি করছিলাম, এই যে দেখছিলাম কুয়াশা। গুড মর্নিং বলো সবাইকে, হ্যাপি নিউ ইয়ার বলো। গুড মর্নিং বলবে না? তো এখন যাবো নিচে। আজকে যেহেতু ফার্স্ট ডিসেম্বর, আজকে দেখি কি রান্না বান্না হয়। চিকেন আনা হয়েছে, আজকে চিকেন রান্না করব। আর এই তো প্রতি বছর একত্রিশে ডিসেম্বর পিকনিক করা হয়, বাট এবছর করা হয়নি সেভাবে, কারণ করার মতো অবস্থা নেই। আর এই তো হলো গিয়ে ব্যাপার। তো এখন নিচে নিয়ে যাবো ছেলেকে, সবাই ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, এখন ছেলেকে তাড়াতাড়ি খাওয়া, চিকেন রান্না শুরু করব। বাবা পাকার মধ্যে কেন? ওঠো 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 ওঠো, ঠান্ডা, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, কথাই শোনে না রে। তো চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, মানে ফার্স্ট জানুয়ারি কি কীভাবে কাটছে না কাটছে সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদেরও খুব ভালো কাটবে আর আমাদেরও খুব ভালো কাটবে। তো চলো দেখতে থাকো। যাই হোক, এখন সকালের এই যে খাওয়া দাওয়ার জন্য এখানে, হ্যাঁ বাবা এই যে আলু ভাজা বানাচ্ছি, এই যে আলু ভাজা করছি। আর এদিকে এদিকে এই যে মসুর ডাল করলাম পাতলা করে, ভাত হয়েছে। তো তারপরে হচ্ছে করব হচ্ছে চিকেন রান্না করব। তো চলো আপাতত এটা ভেজে নিই তাড়াতাড়ি। তো ফার্স্ট জানুয়ারি রান্না করছি, চিকেন রান্না করছি। মাংসটাকে ভালো করে ভেজে নিয়েছি। তো এখন এই যে পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে যে চিকেনটাকে ভেজে রেখে দিয়েছি, আলুটাকেও ভেজে রেখে দিয়েছি। এদিকে আছে হচ্ছে রসুন আর এদিকে আদা। তো মাংসটা এই যে দিয়ে দিয়েছি মশলার সাথে, এখন ভালো করে মাংসটাকে কষাতে থাকবো। তো মাংসের পিসগুলো আজকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চিকেনের পিসগুলো একটু ছোটো থাকলে পরে মশলাগুলো ভালো করে ঢুকে, তাহলে ভালো লাগে। চলো ভালো করে মাংসটাকে এখন কষিয়ে নিই। তো চিকেন রান্না আমার হয়ে গেছে, এবার মাংসটাকে নামিয়ে নেব। দেখতে তো বেশ লোভনীয়। ভাই একটু টেস্ট করে দেখলো, তো ঠিকঠাকই আছে, লবণ সব কিছু ঠিকঠাক আছে, ঝাল সব কিছু ঠিকঠাক। তো চলো মাংসটাকে নামিয়ে নিই। আর এদিকে বাবার জন্য রান্না করছি পালং শাক, আলু, বেগুন আর হচ্ছে বড়ি দিয়ে পালং শাকটা রান্না করছি। তাহলে আমার রান্না আজকের মতো কমপ্লিট।
এদিকে আলু বেগুন দিয়ে ডালের বড়ি দিয়ে যে পালং শাকটাও আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। তো চলো এখন সবাই খাওয়া দাওয়া করবে। তো এখন সারাদিন ভিডিও করা হয়নি, দুপুরের পর থেকে। এখন হচ্ছে এটা রাতের ভিডিও, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, পৌনে এগারোটার মতো বাজে। তো আমরা এখন শুয়ে পড়বো। তো একটু আগে পর্যন্ত প্রচণ্ড কুয়াশা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। তো বাট এখন আকাশটা অনেকটা পরিষ্কার হয়েছে, আকাশ বলছি মানে কুয়াশাটা কেটেছে, বাট বাইরে প্রচণ্ড ঠান্ডা। মানে এখন মনে হচ্ছে যে শিলিগুড়িতে অরিজিনাল শিলিগুড়ির ওয়েদারটা চলে এসেছে, এই কয়েকদিন ছিল না। তো যাই হোক, এখন কেটে তালা মারবো। খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, বাবার খালি বাবার মা খাওয়া দাওয়া করছে। তো চলো ভেতরে যাই। তো ফার্স্ট জানুয়ারি আমাদের আজকে শেষ হলো।
আমার চোখে লাগছে
কি লাগছে?
আমার চুল দিয়ে।
চুল দিও মামা, আমি চুল দিও, সরি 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 সরি, বুঝতে পারি। তো আমাদের ফার্স্ট জানুয়ারি কেমন কাটছে কি বলবো আর,
এখানে না, এখানে।
হ্যাঁ বলার কিছু নেই। আমাদের ফার্স্ট জানুয়ারি খুবই খারাপ কেটেছে, কারণ মার শরীর খুবই খারাপ, যার জন্য কোনো কিছুই ভালো লাগছে না। এই কয়দিন ভালো ছিল, বাট আজকে সকাল থেকে মার শরীর খুবই খারাপ, খুবই খারাপ। তো আগামীকাল আমার বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি এখন এই মুহূর্তে মানে মার যা অবস্থা এই মুহূর্তে আমি আর বাড়ি থেকে যাচ্ছি না। আমি রোববারে যাব, রোববারে দিদি আসবে, তারপরে তখন আমি যাব বাড়িতে। কি বলবো, বছরের প্রথম দিনটা ভালো না গেলে পরে না ভালো লাগে না, কি করা যাবে। যাই হোক, তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।